এখন তোমরা অনেকেই আমাকে আবার প্রশ্ন করবে যে ভাইয়া ইংলিশ শেখা, একদম বেসিক থেকে যদি ইংলিশ শেখা শুরু করতে চাই তাহলে কোন বই কিনবো, তাই না? এটা কিন্তু একটা প্রশ্ন যে বাজারে তো হাজার হাজার বই, যে যে মনে হয় সেই একটা বই লিখে মার্কেটে ছেড়ে দিচ্ছে, সবার বই, হ্যাঁ বেস্ট সেলিং, রকমারি বেস্ট সেলিং, এই সেই। আসলে বেশিরভাগ বই হচ্ছে মানে কি বলবো যে that's all rubbish, এগুলো হচ্ছে আবর্জনায় ভরা। তো তুমি বই কাদের বই পড়বে সেটা আমি বলে দিচ্ছি যে কোন বই দিয়ে তুমি তোমার ইংলিশের বেসিক শেখা শুরু করবে, ঠিক আছে? তো যারা তোমরা আমাকে পছন্দ করো বা আমার ক্লাস দেখো, আশা করি তোমরা আমার উপর আস্থা রাখবে এবং এই বইগুলো দিয়েই তুমি শুরু করবে। তো দেখো আমার একদম পছন্দ যেটা, যে আমার পছন্দ হচ্ছে তুমি যদি বই পড়ে শুরু করতে চাও তবে এই দুইটি বই, এই দুইটি বই দিয়ে তুমি শুরু করতে পারো। তো দেখো প্রথম যে বইটি তুমি অবশ্যই অবশ্যই কিনবে সেটা হলো সাইফুরস পাসপোর্ট টু গ্রামার। দেখো আমি কিন্তু সাইফুরসের এখন লেকচারারও না বা সাইফুরসের কোনো এজেন্ট না, পেইড এজেন্ট না। তাহলে আমি কেন সাইফুরসের বই তোমাকে পড়তে বলছি? কারণ আমি তো বাংলাদেশে যত জনপ্রিয় লেখক আছে প্রায় লেখকের বই আমার কাছে আছে এবং সেই বইগুলো কিন্তু আমি পড়ি, তাই না? আমি পড়ি, আমি যেহেতু টিচার, আমি তেরো চোদ্দো বছর ধরে ইংলিশ শেখাই, আমি মার্কেটে আপডেট থাকার জন্য যে কারো বই, আমি অনেক বাজে লেখকেরও বই কিনেছি, দেখা দেখা গেল যে কিছুই শিখতে পারি নাই বা একদম বাজে তথ্যে ভরা, কিন্তু আমি বই কিনি। তো সেই অভিজ্ঞতা থেকে আমি তোমাকে বলি যে বাংলাদেশে ইংলিশ শেখার জগতে সাইফুর রহমান খান, সাইফুরসের যিনি ফাউন্ডার এবং ম্যানেজিং ডিরেক্টর, মানে আমি মনে করি সাইফুর রহমান খানই হচ্ছে শেষ কথা ইংলিশ শেখার জগতে। তো ওনার সব বই কিন্তু আমি তোমাকে পড়তে বলবো না, ওনার অসংখ্য বই রয়েছে। তুমি একদম বেসিক থেকে জিরো থেকে যদি ইংলিশ শেখা শুরু করতে চাও, তুমি যেটা করবে যে তুমি পাসপোর্ট টু গ্রামার নামে একটি বই রয়েছে, এই বইটি দিয়ে তুমি তোমার ইংলিশ শেখা শুরু করবে। তুমি এখনই, তুমি যেটা করবে এখনই তুমি রকমারিতে বা সাইফুরসের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে এই বইটি অর্ডার করো। আমি মনে করি যে মানে this is going to be the best book in your life if you want to learn English. তুমি যদি ইংলিশ শিখতে চাও এটা তোমার জীবনের বেস্ট বই হবে। তো এই জন্য তুমি সাইফুরস পাসপোর্ট টু গ্রামার, যদি এখানে গ্রামার লেখা, অনেকে ভাববে যে মনে হয় গ্রামারের রুলস দিয়ে বোঝায় না, এই বইটা হচ্ছে ভোক্যাব বেসড। তুমি দেখো এই যে বইয়ের মলাট, এই বইটা মূলত আচ্ছা দেখো তুমি বইয়ের কাভারটা দেখো যে বাংলা অর্থ বুঝে বুঝে passport to grammar vocab based, vocabulary ভিত্তিক, সব পরীক্ষার জন্য বা ইংলিশ শেখার জন্য। সোজা কথা যে তুমি ইংলিশ শেখার জন্য, ইংলিশের বেসিক ডেভেলপ করার জন্য তুমি হচ্ছে এই বইটা দিয়ে কি করবা, শুরু করবা। এই একটা বই যথেষ্ট। তুমি এইটা আগে শেষ করো। তুমি ফার্স্টে প্রথমে জাস্ট টেস্ট your self যে তুমি এটার সাথে লেগে থাকতে পারো নাকি পারো না। তুমি এই বইটা শুধু একটা বই কিনে তুমি শুরু করো, এই বইটা কিনে শেষ করো, তারপর তুমি আমাকে নক দাও আমার হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা টেলিগ্রামে অথবা আমার ফেসবুকে যে কোনো জায়গায়, আমি তোমাকে বলে দিব যে এরপর তুমি কি বই পড়বে। এই বইটা হচ্ছে তোমাকে একদম শূন্য থেকে বেসিক ডেভেলপ করার জন্য একদম, আমি মনে করি যে যে not the best book in Bangladesh, this is the best book all over the world. সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের জন্য ইংরেজি শেখা শুরু করার জন্য এইটা হচ্ছে বেস্ট বই। আচ্ছা, তো এটা কিন্তু ভোক্যাবুলারি বেসড। এই বইটা পড়লে তোমার ইংলিশের বেসিক্স যেমন ভালো হবে, তেমনি তোমার কিন্তু ভোক্যাবও মানে ইংলিশ ওয়ার্ড মিনিংও তুমি অনেক শিখতে পারবে। আর এর পাশাপাশি তুমি যদি মনে করো যে না, আমি যেহেতু ভোক্যাবুলারি শেখা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তুমি যদি মনে করো যে আমি আরও একটা বই পড়ে পড়তে পড়তে চাই বা কিনতে চাই, তো তুমি সেটা করতে পারো। সেটা হলো তুমি যেটা করবে যে F M's necessary vocabulary with standard pronunciation, এই বইটা অর্থাৎ ভোক্যাবুলারির কালেকশনের জন্য আমি মনে করি যে বাংলাদেশে না পৃথিবীতে এরকম একটা বই নাই ভোক্যাবুলারি কালেকশনের জন্য। একদম এই বইয়ে পাঁচ হাজার ওয়ার্ড দেওয়া আছে, মূলত মেইন প্রয়োজনীয় হচ্ছে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার ওয়ার্ড দেওয়া আছে। তো এই প্রত্যেকটা ওয়ার্ড, এই বইয়ের প্রত্যেকটা ওয়ার্ড তোমার বাস্তব জীবনে spoken English, free hand writing, হ্যাঁ, তারপরে ইংলিশ পড়ে বোঝা, শুনে বোঝা, হ্যাঁ, চাকরির পরীক্ষা, যে কোনো জায়গায় এই বইয়ের ওয়ার্ডসগুলো হচ্ছে একদম বেসিক ওয়ার্ডস, মানে যেগুলো না জানলে চলবেই না, কোনো একটা অপ্রয়োজনীয় শব্দ এই বইয়ে দেওয়া নাই। তো এই জন্য তোমরা কিন্তু অনেকে ডিকশনারি কেনো, আসলে এই যে ডিকশনারি কিনে পুরো বাঙালি জাতি ডিকশনারি কিনে, তো সেই ডিকশনারিটা কিন্তু ফেলে রাখে, সে জীবনে কখনো ওই ডিকশনারি পড়ে না। আর ডিকশনারি কি আসলে পড়ার জিনিস? হাজার হাজার লাখ লাখ ওয়ার্ডস রয়েছে, মিলিয়নস অফ ওয়ার্ডস রয়েছে ডিকশনারিতে। তো এটা তুমি কিভাবে পড়বে আমি একটু বলো, এটা তো পড়ার জিনিস না। তুমি যেটা করবে, তুমি হচ্ছে এই বইটা কিনবে ভোক্যাবের জন্য, ভোক্যাব কালেকশনের জন্য। এখানে আমার যতদূর মনে পড়ে এখন সম্ভবত সাতশো আশিটা ভার্ব দেওয়া আছে, হ্যাঁ, তিন চারশো নাউন দেওয়া আছে, মানে এরকম পার্টস অফ স্পিচ, যেমন নাউন, অ্যাডজেক্টিভ, ভার্বস, এরকম বিভিন্ন ভাগে ভাগ করা আছে। শুধু তাই না, এই বইটিতে কিন্তু একদম ব্রিটিশ আমেরিকান স্ট্যান্ডার্ড প্রোনাউন্সিয়েশন দেওয়া আছে এবং বাংলায় সেটা, ঠিক আছে। যদিও বাংলা দেখে উচ্চারণ শেখা খুবই কঠিন, তারপরও এর চাইতে ভালো বই ইভেন বাংলা একাডেমির যে বই রয়েছে ডিকশনারি, এগুলো খুবই, আমি মনে করি যে এগুলো বাজে সিদ্ধান্ত ডিকশনারি কেনা। একটা ডিকশনারি তুমি রাখতে পারো, সেটা হলো তোমার যে একটা অপ্রয়োজনীয় ওয়ার্ড, সরি, একটা অজানা শব্দ পেলে সেটার অর্থ জানার জন্য তুমি একটা ডিকশনারি কিনে রাখতেই পারো, কিন্তু ইংলিশ ভোক্যাবের কালেকশনের জন্য, শেখার জন্য এর চাইতে ভালো বই নাই। তো উনিও কিন্তু বাংলাদেশের অন্যতম একজন ইংলিশ গুরু, একদম রিকগনাইজড ইংলিশ গুরু জনাব মোহাম্মদ ফিরোজ মুকুল স্যার। তো এই দুজনেই কিন্তু আমার শিক্ষক ছিলেন, আমি ওনাদের বই পড়ে শিখেছি, ওনাদের আমি ক্লাসও করেছি, সরাসরি ক্লাসও করেছি ঢাকায়। তো যাই হোক, তোমরা যেটা করবে যে যদি মনে করো আমি একটা বই কিনে ইংলিশ শেখা শুরু করতে চাই, তবে তুমি সেটা সাইফুরস পাসপোর্ট টু গ্রামার। আর যদি তুমি ভোক্যাবুলারির কালেকশনের একটা ভালো বই চাও, তবে F M's necessary vocabulary with standard pronunciation, এই দুইটা বই দিয়ে তুমি শুরু করতে পারো। আর এই দুইটা বইয়ের কিন্তু খুব বেশি দাম হবে না, আমার যেটা মনে হয় যে যে পাসপোর্ট টু গ্রামার, এটা মনে হয় যে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে তুমি পেয়ে যাবে। আর এফ এমস যে নেসেসারি ভোক্যাবুলারি, এটা তুমি রকমারিতে পাবে, সম্ভবত একশো বিশ থেকে ত্রিশ টাকা নেবে। আমি মনে করি যে এই বইটার যদি এফএমসের যে ভোক্যাবুলারি বই, এটার দাম যদি পাঁচ হাজার টাকাও হইতো আমি তাও কিনতাম। এটা এত আমার জীবনের মানে best book for vocabulary collection. তো এই দুইটা বাদে এই দুজনই বাংলাদেশের একদম ইংলিশ গুরু, সাইফুর রহমান খান এবং ফিরোজ মুকুল স্যার। এই দুজনের এই দুইটা বই দিয়ে তুমি তোমার ইংলিশ শেখার জার্নি শুরু করতে পারো। এর বাইরে কোনো কথা নাই, তুমি এটা দিয়েই শুরু করবা। যদি এই দুইটা বই শেষ করতে পারো দেন জীবনে বাকি বাকি পরিকল্পনা শুরু করবে। আর যদি না পারো তাহলে বুঝবে যে না, তোমার দ্বারা ইংলিশ শেখা সম্ভব হবে না, তুমি একজন অলস স্টুডেন্ট, তুমি আসলে পারবে না, তুমি এই দুইটা আগে শেষ করো, ঠিক আছে? তার মানে তুমি পাঁচশো টাকার মধ্যেই কিন্তু এই দুইটা বই পেয়ে যাচ্ছ।